জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, বর্তমান আচার্যদেব আমাদের কিছু ভুল ধরিয়ে দিলেন, আমাদের তিনি বাঁচতে শেখালেন। আমরা আমাদের ঠাকুরকে ভালোবাসি, তাকে নিয়ে আমরা আছি, কিন্তু আমার মধ্যে যদি তিনি প্রকাশিত না হন তাহলে তার সঙ্গে থেকে কিংবা তার দীক্ষা নিয়ে কোনো লাভ নেই। আমার জীবন উন্নতই যদি না হয় তাহলে দীক্ষা নিয়েই কি হলো? যাই হোক, এই সম্পর্কে তার কিছু অমীয় কথা আজকে আলোচনা করব। তিনশো বত্রিশতম ঋত্বিক সম্মেলনে আচার্যদেবের এই কথাগুলি আপনারা প্রত্যেকেই শুনুন। শুধু কর্মীদের নয়, আমাদেরও তিনি বাঁচতে শেখালেন। আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের প্রত্যেককেই কিন্তু এইভাবেই থাকতে হয়। তিনি বলছেন যে এখানে বিরাজিত এক দিব্য জীবন, আর তাকে ঘিরে বহু জীবন, তাকে নিয়েই এত সভা। সেই দিব্য জীবনকে ঘিরে আমাদের এই জীবনগুলো মহাজীবনের পথে চলতে চায়। এই অঙ্গীকার নিয়েই এখানে উপস্থিত হয়েছি আমরা। জীবন কি? জীবন এক নিরপেক্ষ গতিশীলতা। দিব্য জীবন কি? সেও এক নিরপেক্ষ গতিশীলতা। দুই নিরপেক্ষতা এখানে বিদ্যমান। ছোটবেলায় পড়েছিলাম জলের অপর নাম জীবন, কারণ জল ছাড়া প্রাণ বাঁচতে পারে না। বড় হয়ে আমার মনে হয়েছে জল আর জীবনের এই ব্যাখ্যা ছাড়াও অন্য ব্যাখ্যা হতে পারে। জল যেমন নিরপেক্ষ, তাতে যে রং গন্ধ স্বাদ দেওয়া যায় সেটাই তার নিজের রং গন্ধ স্বাদ হয়ে ওঠে। জীবনও ঠিক তেমনই নিরপেক্ষ। যে জীবন আমরা পাই তাকে আমাদেরই চাহিদা দিয়ে আমরাই রচনা করি, আমরাই গড়ে তুলি। ঈশ্বর শয্যায় নিদ্রিত আছেন, তার মাথার কাছে রাখা একটি সিংহাসন আর পায়ের দিকে রাখা একটি ক্ষুদ্র পাদপীঠ, শয্যায় ওঠা নামার সুবিধার্থে। আমরা যাব তার কাছে। অহংকার, যে চায় অর্থমান যশ সে বসবে সিংহাসনে। ভক্তিপ্রেম কি চাইবে? সে চাইবে তার পদতলে থাকতে, পদতলে বসতে। ভগবান নিরপেক্ষ, তিনি উঠে প্রথমে ভক্তকে দেখবেন, বলবেন তুমি কি চাও? সে বলবে আমি আপনাকেই চাই। তিনি বলবেন আমি কিন্তু কিচ্ছু দেব না। ভক্ত বলবে আমি তবুও আপনাকেই চাই। তিনি বলবেন নাও। তারপর ভগবান অহংকারীকে দেখে বলবেন তুমি যদি চাও, সে তো ওই অর্থমান যশ পেয়েই খুশি, সে ওই নিয়েই চলে যাবে। এই ছিল অর্জুন আর দুর্যোধনের গল্প।
মহাজীবন শ্রীকৃষ্ণ কিন্তু নিরপেক্ষই ছিলেন, তিনি কিন্তু কারো পক্ষ নিতে চাননি, কেবলমাত্র দুটো বিচার তাদের সামনে ধরে দিয়েছিলেন, আর নিরপেক্ষ দুই প্রাণ এসে তাদের নিজেদের মতো নির্বাচন করে নিল। একজন তাকে চাইল আর সে পরে গিয়ে জয়লাভ করলো, আর অন্যজন যে জগৎ সংসারে যা কিছু বৈভব সব চাইলো সে কিন্তু পরাজিত হলো। এই গল্পের মাধ্যমে আচার্যদেব আমাদের বোঝাতে চাইলেন, আমরা যদি পরম দয়ালকেই চাই, আমরা জীবনে সবকিছুই পাবো। নিঃস্বার্থভাবে সবকিছুই তারই সেবায় লাগাতে হয়, তবেই সাফল্য পাওয়া যায়, জীবনে শান্তি পাওয়া যায়। কেবলমাত্র প্রত্যাশা নিয়ে শুধুমাত্র নিজের স্বার্থেই তাকে খুঁজলে তিনি আসেন না, তাকে অনুভব করতে পারি না। শুধু চাই চাই ভাব, এতে কিন্তু হয় না। মানুষ ভুল তাহলে, মানুষের ভুল তাহলে কোথায় হয়? ভুল হয় প্রার্থনায়। মানুষ প্রার্থনা করে যে যেটা তার চাহিদা সেটাকে। চাহিদা আসে কোথা থেকে? মানুষের অহংকার থেকে। অহং মানে আমি, এবং যা কিছু আমি আমার নিজের বলে ভেবে নিয়েছি সেই সব। মানুষ তার বাবা মা, স্ত্রী, পুত্র, কন্যা, নাতি, পুতি, ঘটি, বাটি, লণ্ঠন, এইটা ওইটা যা কিছুতে নিজের অস্তিত্ব খুঁজে পায় সেই সব নিয়েই তার আমি। আর এটাই অহং, এটাই মায়া। এই আমির মায়া থেকে যদি নিজেকে মুক্ত করে দিই তাহলে কি পাবো? তুমি কে পেয়ে যাব। মায়ামুক্ত যেই মায়ামুক্ত যেই হলো মন, তখনই পাই তোমাকে। মানুষ তার মন দিয়ে যাবতীয় কিছু বিচার করে থাকে, ঈশ্বরকেও সেই এই মন দিয়েই বিচার করতে হয়। তাই ঈশ্বর যখন বলেন এক আর একে কখনো দুই হয় না, তখন সে বোঝে আচ্ছা দুটো আলাদা এক মিলে কখনো দুই হয় না, তাই বুঝি দুখানা এক হবে। কিন্তু যদি ওই ঐশ্বরিক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে দেখব এই মহাজাগতিক বিশ্বে একটি মাত্র একক বিদ্যমান, সেটা হচ্ছে সময়। এরা প্রায়শই ভাবতে থাকে আমরা কি ঠাকুরের কর্মী যদি সেই মহাজীবনের প্রতি তীব্র না হয় তাহলে সে কি করবে? শুধুই সাদা ধুতি পরে একরকম নাটক করবে, কিন্তু যুক্ত হবে না। আর কেউ একজন ঠিক ঠিক যুক্ত আছে কিনা সে বলবে তার পরিবার, তার পরিবেশ, যারা তার সংস্পর্শে থাকে তারাই বলবে এই মানুষ ভক্ত না ভণ্ড। এই পোশাকটা আমার পরিচয় নয়, আমার আচরণটাই আমার পরিচয়। কেউ জয়গুরু বলল, এটা কিন্তু তার পরিচয় নয়, সে শুধু একটা ধ্বনির মাধ্যমে জানালো যে সে ঠাকুরের দীক্ষিত। তার মানে এই দাঁড়ায় না যে সে ঠাকুরের হয়ে উঠেছে। ঠাকুরের হয়ে উঠতে গেলে কি করতে হবে? প্রথম কথাই হচ্ছে আমার যা কিছু নিয়ে আমি সেসব ভুলে গিয়ে খুঁজতে হবে তুমি আমার মধ্যে প্রকাশিত হবে কিভাবে।
কেউ ঠাকুর দেখতে চাইলে মানুষ ঠাকুরঘর দেখিয়ে কি মন্দির দেখিয়ে বলে ওই দেখো আমাদের ঠাকুর? কিন্তু কর্মীরা যেদিন বুক বাজিয়ে বলতে পারবে আমাকে দেখো, আমার চলা দেখো, আমার বলা দেখো, আমার সামনে পিছনে ডায়ে বায়ে চারিদিকে দেখো, এই রকম আমার ঠাকুর। মানে আমার চলার মধ্যে, আমার আচরণের মধ্যে দিয়ে প্রত্যেক মুহূর্তে আমার ঠাকুর যেন প্রকাশিত হন। মানুষকে যেন বলতে না হয় ওইটা আমার ঠাকুর, আমাকে দেখে যেন তিনি বুঝতে পারেন যে এটা ঠাকুরের মানুষ, এটা ঠাকুরের সন্তান। যে এমনও তো বলতে পারে, জানতে হবে সেই ধর্মবীর, সেই ধর্মের মানুষ। ধর্মের প্রতীক এইরকম ভাবেই হতে পারি আমরা, আর নয়তো সারাটা জীবন আফসোস রফায় কেটে যাবে। ছেলে মেয়ে উল্টো কিছু করছে, লোকে শাক দিয়ে মাছ ঢাকার মতো সেটা ঢেকে দেয়। সেখানে কিন্তু ঠাকুরকে নয়, নিজেকেই মানুষ নির্বাচন করে। কারণ পুত্রকন্যাকে তো মানুষ তার নিজের কোষ থেকেই সৃষ্টি করেছে, তাই তারাই আপন, ঠাকুর নন। এইখানে আমাদের ভুল ধরিয়েছেন আচার্যদেব। কিন্তু বিচারের দিন যেদিন আসবে সেদিন ধরা পড়বে আমি তোমার ছিলাম নাকি শুধু নিজেরই ছিলাম। প্রতি মুহূর্তে বিচার করতে হয় আমি তোমার নাকি আমার। আমি যেখানে যে অবস্থাতেই থাকি, অর্থ মান যশ পাওয়ার আশায় আমি তাকে ঠাকুর সাজাতে পারি না। এই সবচেয়ে কঠিন কাজটাই তো তিনি আমাদের দিয়েছেন। মানুষ তো অনেক সময় বোঝেই না কখন তার অবচেতনে সে ওইগুলোকে নির্বাচন করে নিচ্ছে আর ঠাকুরকে ত্যাগ করে বসছে। তাই বিচার মন দিয়েই করতে হয়, তাহলে সেই মনকে বিস্তৃত করতে পারলে অহংকার পাতলা হয়। আমি এখানে বসে চিন্তা করবো, আরে হিমাচল প্রদেশে তো বন্যা হয়ে গেছে, ওখানে সব গুরু ভাইরা আছেন, সাধারণ মানুষ আছেন, কারো কোনো বিপদ হলো না তো? চিন্তা করব আর প্রার্থনা জানাবো, শুনবেন তিনি। আমার ঠাকুর সব শুনেন, কারণ তিনি তো বিধৃত করেছেন নিজেকে, তাই তিনি শুনতে পান। কিন্তু মানুষ কেন শুনতে পায় না? কারণ সে সীমিত। তার বউ বাচ্চা ঠিক থাকলেই হলো, তার উপার্জন তার সম্পত্তি ঠিক থাকলেই হলো। ঠাকুরের গণ্ডিটা বড়, তাই আমরা যদি আমাদের গণ্ডিটা ওই রকমভাবে বিধৃত করতে পারি, তবেই আমরা সাধারণ জীবন থেকে মহাজীবনে পৌঁছাবো। আমাদের প্রার্থনা শুধুমাত্র নিষ্কাম হবে, সকাম প্রার্থনায় ঠাকুর নেই। সকাম প্রার্থনা ঠাকুর শোনেন না, হবে উল্টো, তিনি কিচ্ছু দেবেন না। আলোচনার শুরুতেই তিনি বলে দিয়েছেন যে তুমি কি চাও, যদি তুমি আমাকে চাও আমি তোমাকে কিন্তু কিছুই দেব না। তাই আমাদেরকে এই শর্তে দীক্ষিত হতে হবে, এইভাবে আমাদের বুঝতে হবে যে আমি ঠাকুরের কাছ থেকে কোনো কিছুই পাবো না, কিচ্ছু পাবো না, আশা করলেও পাবো না, প্রার্থনা করলেও পাবো না, চাইলেও পাবো না। আর তার পাবো এই আশায় যদি তাকে যায় তাহলে তো হয়েই গেছে পুরো, এখানেই খেল শেষ, কিচ্ছু হবে না, ঠাকুর কিছু দেবেন না।
আমাকে দিতে হবে ঠাকুরকে, তিনি সন্তুষ্ট হন, আমি শান্তিতে থাকবো, তার কাছ থেকে আমার কিছু পাওয়ার নেই, তিনি কিছু দেবেন না প্রথমেই বলেছেন। তাই অযথা ভাব উল্টাপাল্টাভাবে উল্টোপাল্টাভাবে যাজন করে দীক্ষা দিয়ে মানুষের মনে আশা দিয়ে দীক্ষিত করবেন না। ঠাকুরকে ভালোবাসো, ঠাকুরকে ভালোবাসলে তুমি শান্তি পাবে। সবথেকে বড় কথা, তোমার যা কিছু সব ঠাকুরের, তোমার সব কিছু দিয়ে তাকে সেবা করো, এইভাবে ভাবিত হও, তুমি অবশ্যই শান্তি পাবে। তুমি দীক্ষা নেওয়ার পর তোমার দুঃখ জ্বালা রোগ যন্ত্রণা কিছু কমে যাবে না, কিন্তু তার সঙ্গে কিন্তু তার সঙ্গে লড়াই করার শক্তি তুমি পাবে, বল আসবে, সামর্থ্য আসবে, মোকাবিলা করার শক্তি তুমি পাবে, যা আগে ছিলে না তা এখন পারবে। এইটা আপনি বলতে পারেন যাকে যাজন করবেন, কিন্তু কোনো রকম আশা দেবেন না যে তুমি দীক্ষা নাও তুমি বিপদ থেকে রক্ষা পাবে, তুমি দীক্ষা নাও তোমার রোগ হবে না, তুমি দীক্ষা নাও তোমার টাকা আসবে। এই কথাগুলো বলেই আমরা মানুষকে বড় ভিড়িয়ে দিই। এগুলো কোনোদিন যাজনে আপনারা বলবেন না, বলে ঠাকুরকে নিন্দিত করবেন না। ঠাকুর তাহলে মানুষের কাছে মিথ্যা বলে প্রমাণিত হবে। ঠাকুর কথা দিয়ে কথা রাখেন না। আমরা প্রত্যেকেই মানে আমাদের মধ্যে প্রবৃত্তি কাজ করে, আমরা প্রত্যেকেই খুবই লোভী। আমরা শুধু চাই আমাদের আসুক, আমাদের আসুক, টাকা পয়সা আসুক, আমরা ধনের সম্পত্তিতে ফুলে ফেপে উঠি। কিন্তু তখন যখন ঠাকুরকে নিয়েও আমরা পাবো না, তখন ঠাকুরকেই মানা হবে না। তাই কোনো কিছুর জন্য ঠাকুর নয়, ঠাকুর ঠাকুরকে পাবো তাই ঠাকুরকে ধরেছি, এটাই আমার একমাত্র উদ্দেশ্য, এখানে আমার একমাত্র স্বার্থ। একবার একটা কথা, মানে এখানে একটা কথা আচার্যদেব বললেন যে কাঠঠোকরা যদি একবার ঠোক্কর দিলে গুঁড়িতে গর্ত হয়ে যেত, তাহলে সে হাজারবার ঠোকরাতো না। প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে এই আলোচনাতেই মগ্ন থাকুন যে আমাদের জীবনে আমরা কতটুকু তাকে প্রতিষ্ঠা করতে পারলাম। আমার জীবনে প্রতিটি মুহূর্তে আমার চলা বলা খাওয়া শোয়া সর্বত্র আমি তোমার সাথে থাকতে চাই, তোমার সঙ্গে প্রেম করতে চাই। এই জীবনটা যেন তোমার আমার প্রেম কথা হয় ঠাকুর। এটাই ঠাকুরকে বলতে হয়। এটা ঠাকুরকে বললে আপনি ফল পাবেন। ঠাকুরকে প্রকাশিত করুন নিজের আচরণের মধ্য দিয়ে। দীক্ষা নিলেই বিপদ কাটবে, দীক্ষা নিলেই যে দীক্ষা নিলেই বিপদ কেটে যাবে, দীক্ষা নিলেই যে অসুখ সেরে যাবে, এমন কথা নয়। তাহলে আজকে সেটাই আমরা আলোচনা করলাম যে দীক্ষা নিলে আমাদের কি কি ফল হয়, কেমনভাবে আমাদের চলতে হয়, কিভাবে আমরা ঠাকুরের সন্তান এটা আমরা নিজেকে অনুভব করব। ঠাকুরকে ভালোবাসলে ঠাকুরকে অনুভব করা যায়। এইভাবেই আচার্যদেবের এই ভুলগুলি যে আমাদের ধরিয়ে দিলেন, সেগুলো শুনে আমাদেরকে প্রত্যেককে সংশোধন করতে হবে, আর যাতে আমরা ঠিকঠাকভাবে জীবনে এগোতে পারি, তাকে নিয়ে চলতে পারি, যাতে দুঃখ না পাই, সেই পথ তিনি দেখালেন। তারই নির্দেশগুলো আমরা ধীরে ধীরে মানতে থাকবো আর অপরকেও মানতে বলবো। বিশেষ করে কর্মীদেরও ঠাকুর এই কথাগুলো বললেন। আজকালকার দিনে কি হচ্ছে, বর্তমান পরিস্থিতিতে কর্মীরা বেশি নাটক করছে, সেটা আচার্যদেবের কানেও যাচ্ছে। এই নাটকের জন্য ঠাকুরকে অনেকে ছেড়ে দিচ্ছেন, কিন্তু আমার ঠাকুর যে ওরকম নন একথা আর কেউ বোঝে না। কিছু কর্মীদের ব্যবহার এতটাই খারাপ যেটা বলার কথা নয়, যেগুলো আচার্যদেবও বলছেন। কিন্তু যিনি ঠাকুরকে নিয়ে চলেন তার আচরণ কোনো দিন খারাপ হয় না। যে যতই সাদা পোশাক পরে থাক, তার আচরণ দেখে বোঝা যায় সে ঠাকুরের মানুষ কিনা। একজন সাদা পোশাক পরে ধপধপে পরিষ্কার হয়ে পরিষ্কার সূচি হয়ে আপনার সাথে কথা বলতেই পারে, এই মানে এই না যে উনি ঠাকুরের মানুষ। যদি আচরণে ঠাকুর প্রকাশিত হয় তাহলেই জানবেন উনি ঠাকুরের, নয়তো না। আজ এই পর্যন্তই। জয় গুরু।